আবার খেলা আছে তো, ইন্ডিয়া পাকিস্তানের খেলা, ইউএসএ তে খেলা হচ্ছে। টিকিট পেলে হয়তো আমরাও যেতাম খেলা দেখতে। Hello everyone, good morning, happy Sunday.
Good morning, happy Sunday.
Sunday সকাল সকাল আমরা সবাই মিলে চলে এসেছি। চা, এটা চা। আমরা সবাই মিলে চলে এসেছি ব্যাকয়ার্ডে। আজকে ঠান্ডা আছে বাইরে, বেশ টেম্পারেচার এখন ওই ফোরটিন ফিফটিন ডিগ্রি সেন্টিগ্রেডের মতন টেম্পারেচার।
লাল চাটা দেখি। আমি তো
আর কদিন ধরে তো যখনই বেরোচ্ছি বৃষ্টি হচ্ছে, একটু একটু হালকা হালকা গলা ব্যথা মতন মনে হচ্ছে। তাই চা, এমনি নর্মাল টি আর কি, মানে ওই লাল চা যেটা আর কি, সেটা দিয়ে আমরা রবিবার সকালে সওয়া দলবলে চলে এসেছি গাছ দেখতে।
মামা দেখো গ্রিন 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 গ্রিন।
তার সাথে সাথে আমাদের বাড়িতেও আর কি ভিডিও কল হয়, সবাইকে দেখানো হয় গাছের কি কি, কত বড় হলো গাছ।
আমরা এত এত করেছি যে দেখো পুরো গ্রিন। এই
গ্রিন কোথায়, এখন তো রেড হয়ে গেছে, লাল শাক দেখা যাচ্ছে তো এখন, বোঝা যাচ্ছে এটা লাল শাক গাছ।
একটু একটু লাল দাও,
হ্যাঁ এই যে বোঝা যাচ্ছে আমাদের এগুলো লাল শাক গাছ।
স্টেমটা প্রচন্ড লাল। ওইটা কি আগাছা?
হ্যাঁ স্টেমটা প্রচন্ড লাল। কোনটা আগাছা?
একদম পেছনে এরকম টল
হ্যাঁ ওইগুলো সব আগাছা। আর একটা শিম গাছ, একটা জুকিনি গাছ।
লুকিং it upside down.
হুম, ধনে পাতা গাছ এখন একটু একটু বোঝা যাচ্ছে, একটা দুটো পাতা ধনে পাতার মতন হচ্ছে ওই যে।
ঠিক না
আর এক সপ্তাহ লাগবে ধনে পাতা গাছ বোঝা যাবে তখন। সকাল সকাল ব্রেকফাস্টটা আজকে খুব একটা বেশি কিছু বানানো হয়নি।
এরকম আছে।
আজকে দুপুরবেলার লাঞ্চটা একটুখানি অনেক বাঙালি খাবার দাবার দিয়ে লাঞ্চ হবে। রান্না বান্না শুরু করেছি আমি অলরেডি। পড়ে যাস না বাবা, এটা এখন ছোট হয়ে গেছে অ্যাবির জন্য, কিন্তু তাও এটার ওপরে ওঠে, পড়লে হাত পা লাগবে বাবা।
আমি
আজকে যদি একটু ঠান্ডাটা কম থাকতো আর তারপরে যদি হাওয়া না থাকতো, আজকে প্রচন্ড হাওয়াও দিচ্ছে, হাওয়া না থাকলে পরে আমরা ব্যাকয়ার্ডে বসেই আজকে দুপুরবেলা লাঞ্চটা করতে পারতাম। আমি স্পেশাল লাঞ্চ বানাচ্ছি আজকে।
দেখলে
আজকে আবার খেলা আছে তো, ইন্ডিয়া পাকিস্তানের খেলা, ইউএসএ তে খেলা হচ্ছে নিউ ইয়র্কে। এদের মানে অমিত খুব চেষ্টা করেছিল টিকিট পাওয়ার জন্য, টিকিট পেলে হয়তো আমরাও যেতাম খেলা দেখতে, কিন্তু টিকিট পাইনি। এখন আপাতত টিভিতেই খেলা দেখবে।
দেখলে একটা লটারি হয়েছিল, লটারি হয়েছিল টিকিটের জন্য লটারি হয়েছে।
আমরা তো নিউ ইয়র্ক নিউ জার্সি যাওয়ার জন্য মানে সবসময় রেডি থাকি। ওই যে ও জানে লটারি হয়েছিল টিকিটের জন্য, লটারিতে পাওয়া যায়নি। ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ, তার মানে কেউ আর ছাড়বে নাকি, টিকিট তো হয়েই যাবে অলরেডি বুক। আর এমনি আমাদের নিউ ইয়র্ক নিউ জার্সি যেতে খুব ভালো লাগে, সে যেই ভাবলাম যে আরে এত সুযোগ চলো ঘুরে আসি, কিন্তু দুঃখের বিষয় টিকিট পাওয়া যায়নি। এখন এরা টিভিতে বসেই দেখবে।
টিভি অন হয়ে গেছে খেলা দেখার জন্য। আর খেলার শুরুতেই যখন আমাদের জাতীয় সঙ্গীত হয় তখন আমাদের বাড়িতে সবাই আমরা দাঁড়িয়ে পড়ি। আর অ্যাবিও এখন এটা শিখে গেছে, যেই শুরু হয়ে যায় সঙ্গে সঙ্গে বলে মামা মামা স্ট্যান্ড আপ। আজকে দুপুরে রান্না বান্নার জন্য কালকে রাত্রেবেলাতে অনেকটা কাজ এগিয়ে রেখেছিলাম। পটলের দোলমা বানাবো, তাই পটলের মাঝখানের বীজগুলোকে খালি করে কুড়িয়ে রেখে দিয়েছিলাম। আর ডাল একটু বড়া বানাবো বলে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। আর স্যামন মাছটাকে কালকে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম, আজকে একটু স্যামন মাছের কালিয়া মতন বানাচ্ছি। রুই মাছের কালিয়া আর বানালাম না, কাল তো মানডে, আমি অফিস যাব, দুপুরবেলাতে আমি স্কুল থেকে এসে লাঞ্চ খাবে। এই স্যামন মাছটা তো বোনলেস, কাঁটা থাকবে না, তাহলে দুপুরবেলাতে এসে অ্যাবির এই মাছটা দিয়ে খাবার খেতে সুবিধা হবে। সেজন্যই ভাবলাম রুই মাছ না বের করে একটু স্যামন মাছ বের করে ওটা দিয়েই কালিয়া মতন বানিয়ে নিই। ওদিকে খেলা দেখতে দেখতে অমিতকে বললাম যে একটু বাইরের গ্রিলটাকে অন করে দিতে, আমি আজকে একটু কলা পাতায় মাছ পাতুরি বানাবো ওই আউটডোর গ্রিলটাতে। এগুলো ফ্রোজেন কলা পাতা, অনেক দিন আগে কিনেছি, তারপরে ফ্রিজারে রেখে দিয়েছিলাম। প্রায় দশ পনেরোটা কলা পাতা একসাথে ছিল, আজকেই শেষ হয়ে যাবে। আর মাছটাকে আমি একটুখানি নুন মেখে রেখে দিয়েছিলাম, আর ওদিকে একটুখানি নারকোল কোড়া আর সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে একসাথে গ্রাইন্ড করে নিয়েছি। একটা পেস্ট বানিয়ে নিয়ে ওর মধ্যে হলুদ আর একটুখানি সর্ষের তেল অ্যাড করেছি। আর তারপরে মাছগুলোর ওপরে এগুলো দিয়ে এবার কলা পাতা দিয়ে ভালো করে মুড়ে দেবো। ফ্রোজেন কলা পাতা তো একটু ওই সুতো দিয়ে বাঁধতে একটু অসুবিধা হয়। রেডি হয়ে গেছে, কলা পাতায় মোড়া হয়ে গেছে। দুটোই বানাচ্ছি, অ্যাবি খুব একটা পছন্দ করে না সর্ষের ঝাঁঝটা, আর আজকে এত রান্না বান্না হয়েছে তাই দুখানাই বানিয়েছি। অ্যাবি যদি ইচ্ছে করে আমার কাছ থেকে একটুখানি টেস্ট করে দেখবে। এবার আউটডোর গ্রিলে দিয়ে দিলাম ঠিকই, কিন্তু বাইরেটা কীরকম ঘন কালো মেঘ করেছে, প্রচণ্ড হাওয়াও দিচ্ছে। দশ পনেরো মিনিট তো লাগবে ওটা হতে, ওইটুকুনি সময় পেলেই হবে। আজ এত রান্নাবান্নার আয়োজন অবশ্যই জামাই ষষ্ঠী উপলক্ষে। মা দিদি লাস্ট কয়েকদিন ধরে বলেই যাচ্ছে জামাই ষষ্ঠীতে তোরা থাকবি না, তোদেরকে মিস করব। অ্যাবিকে মা ইনভাইট করছে, অ্যাবি জামাই ষষ্ঠী নেমন্তন্ন করলাম চলে এসো। অ্যাবি আবার বলছে যদি পারি তাহলে যাব। এসব শুনে আমি বললাম ঠিক আছে, আমি জামাই ষষ্ঠী রান্নাবান্না করে খাওয়া দাওয়ার আয়োজনটা করে দেবো। আর জামাই ষষ্ঠী স্পেশাল গিফট সেটা অন the way India থেকে পাঠিয়েছে, এখনও এসে পৌঁছয়নি। আজ রবিবার, আমি ভাবলাম আজকে ছুটির দিন, আজকে এই সমস্ত রান্নাবান্না খাওয়া দাওয়ার আয়োজন করি।
পনিরের পুর ভরা পটলের দোলমা বানিয়েছি, কালো জিরে ইলিশ আর ডালের বড়া, লাউ আর আলু দিয়ে একটা তরকারি বানিয়েছি, আর স্যামন মাছের কালিয়া বানিয়েছি। মাছের পাতুরিটাও রেডি হয়ে গেছে, আর তার সাথে সাদা ভাত। আজকে কেউ আর মাটন খেতে চাইলো না। আগের উইকে বন্ধুরা এসেছিলো, মাটন বানিয়েছিলাম, সেই লেফট ওভার মাটনটা আমরা প্রায় আগের সপ্তাহে মাঝখানে অবধি খেয়েছি। তাই আজকে সব মাছের প্রিপারেশনই হয়েছে। এটা অ্যাবিবাবুর থালা, এর মধ্যে কোনো পাতুরি নেই, আর আমিও নিয়ে বসেছি। আজ সবাই কাঁসার থালাতেই খাওয়া দাওয়া করব। পাতুরিটা খাওয়ার সময় আবার ভিডিওটা অন করলাম। এই পাতুরিটা আউটডোর গ্রিলে কলা পাতায় করলে এত ভালো হয় না, ভীষণ সফট হয়, খুব ভালো হয়েছে খেতে। দুপুরে খাওয়া দাওয়ার পর আমি আইস স্কেটিং ক্লাসে চলে এসেছি। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। জ্যাকেট নিয়ে এসেছি আইস স্কেটিং ক্লাসে আসবো বলে, কিন্তু জুতোটা পরতে ভুলে গেছি, ক্রক্স পরেই চলে এসেছি। এবার তো আইস স্কেটিং ক্লাসের মধ্যে যথেষ্ট ঠান্ডা লাগবে। আমি আইস স্কেটিং ক্লাস শেষ হয়েছে। এই আমি আইস স্কেটিং ক্লাস থেকে বেরিয়ে বলছি আমি হাংরি। বললাম কিছুতেই হতে পারে না, কারণ আমরা কোনো রকমে তাড়াহুড়ো করে খেয়ে বেরিয়েছি। হ্যাঁ, কোনো রকমে একটু তাড়াহুড়ো করে খেয়ে বেরিয়েছি। আমি বলছি না না তুই এইমাত্র খেয়ে এসেছিস, মানে ওটা ওর আইস স্কেটিং ক্লাস থেকে বলার অভ্যেস হয়ে গেছে তো সেই জন্য। তো আজকে আমাদের বাড়ির কাছেই একটা ইন্ডিয়ান ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, তো ভাবছি ওই ইন্ডিয়ান ফুড ফেস্টিভ্যালটা একটু ঘুরে যাব।
না, জেতার পরেও তো দেখাবে, যদি কেউ জেতে তারপরেও তো দেখাবে।
ও ও আছে ওর ওখানে ইন্ডিয়ান ফুড ফেস্টিভ্যাল যেখানে হচ্ছে সেখানে ওই অমিতদের কিছু বন্ধু বান্ধবদের গ্রুপ আছে, ওখানে ওই গ্রুপে মেসেজ করেছে সবাই যে সকাল থেকেই যে ওখানে খেলা হচ্ছে, খেলা দেখাচ্ছে আজকে ইন্ডিয়া পাকিস্তানের খেলাটা ওখানে ডিসপ্লে বড় স্ক্রিনে দেখাচ্ছে। তো বলছে চলো ওখানে গিয়ে দেখতে পাবো।
আর পৌঁছাবো তো।
আমরা যেতে যেতে খেলা শেষ হয়ে যাবে, আমি আর দশ পনেরো মিনিটে খেলা শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আমার সেলিব্রেশনটা তো দেখাবে যদি ইন্ডিয়া যেতে।
ওই যে ও সেলিব্রেশনটাও দেখবে, হ্যাঁ যদি ইন্ডিয়া যেতে। হ্যাঁ, আর আমি যাচ্ছি একটু দেখতে ইন্ডিয়ান ফুড ফেস্টিভ্যালে কি কি ইন্ডিয়ান ফুড এসছে, স্টল হয়েছে। ওদের তো খুবই খারাপ। ও ওই যে ওরা এখন গাড়ির মধ্যে বসে ওই যে মোবাইলে দেখছে লাস্ট খেলা, আর খালি বলে যাচ্ছে যারা আজকে স্টেডিয়ামে গেছে তাদের পয়সা উসুল, এরকম খেলাই তো দেখতে হয়। আর লাস্টে টান টান উত্তেজনা। এদের তো খুব ইচ্ছে ছিল খেলা দেখতে যাওয়ার, ইউএসএ তে দেখতে যেতে পারেনি। চলো চলো আমি যাবো ইন্ডিয়ান ফুড ফেস্টিভ্যাল, চলো।
দাঁড়াও, এটা রিভিউ।
আমি যেতে চাইছি ইন্ডিয়ান ফুড ফেস্টিভ্যাল, ওরা যেতে চাইছে খেলার জন্য।
আউট।
এই যে মোবাইলে চালিয়ে দিয়েছে, এবার এটা খেলা শেষ হবে দেখবে, তারপরে মনে হয় যাবো। এখন আমি দশ পনেরো মিনিট গাড়িতে বসে থাকবো।
দেখো আমি কত হয়।
আরে অ্যাবি আর অমিত বাইরে দাঁড়িয়ে খেলা দেখছিল, এই যে এসছে অ্যাবি দৌড়তে দৌড়তে, জিতে গেছে জিতে গেছে করতে করতে আমাকে জানাতে এসছে। উঠে পড়ো, চলো এবার আমরা যাই, এবার আমরা যাই গিয়ে দেখি ওখানে কিছু সেলিব্রেশন হচ্ছে কিনা। চলো, হয়েছে খেলা দেখা।
প্রচন্ড মজা।
অ্যাবি প্রচন্ড ক্রিকেটের ফ্যান।
লাস্টে গিয়ে লাস্টে গিয়ে এক রান করেছে।
হ্যাঁ,
এ তখন দু বলে তখন দু বলে বারো রান, মানে ছয় ছয় দুটোই মারতে হবে।
জ্যাকেট কোথায় তোর? হ্যাঁ
ওটা যদি ডট বল হয় তাহলে পাকিস্তান জিতে যাবে, ছয় করলে পাকিস্তান জিতে যাবে বেসিকলি, শিওর।
আচ্ছা হয়েছে। সেই সকাল থেকে মন খারাপ, ইন্ডিয়া কি করবে, মাঝে একবার টিভি টিভি বন্ধ করে দিল দুজনে মিলে।
বাবা করেছে।
বাবাও দুঃখিত হয়ে বলছে টিভিটা বন্ধ কর, আর ভাল লাগছে না, হার্ট অ্যাটাক হওয়ার মতন খেলা হচ্ছে আজকে, এইসব বলে টলে তারপরে এখন লাস্টে শান্তি হয়েছে।
হ্যাঁ।
চলো বাবা, ওই হালকা নীল জ্যাকেটটা পরে নিস, ঠান্ডা আছে বাইরে বেরোতে হলে।
মেশোকে ফোন করে নি।
শুনেছিস?
হ্যাঁ, মেশো কি মেশো কি খুশি হবে?
ও হ্যাঁ, তারপরে আবার কি, ওই যে মেশো খুব খুশি হবে বলছে।
মেশোটা তো আরেকটু আগে, মেশো অলরেডি জানে।
এদিকে কি হচ্ছে, ইন্ডিয়াতে কথা বলছে, মানে অ্যাবির মেশো মানে আমার জামাইবাবু আর কি, যে তা ওখানে ওদের খেলাটা একটু আগে, মানে ওরা এক রান মানে এক বল আগে আগে দেখতে পাচ্ছিল। এবার অ্যাবি তো মজা পেয়ে গেছে, এবার যখন বলছে বিরাট কোহলির বলছে আউট, তখন অ্যাবি মানে আমাদের তখন আউটটা দেখায়নি এখনো অবধি। এবার তারপরে এবার মজা পেয়ে গেছে অ্যাবি, কিছুক্ষণ পর পরই বলছে মেশো বলো পরের বলটা কি হলো।
আমরা কিন্তু আরেকটু,
আজকে খেলাটা নিয়ে সবাই বেশ চিন্তিত ছিল, ফাইনালি এদের হয়েছে।
আমরা যদি পুরোটা খেলাটা দেখতে পারতাম তাহলে জানো কি হতো?
হুম, ও পুরো খেলাই তো দেখেছে, মাঝে বোধহয় দশ পনেরো মিনিট বাদ ছিল শুধু।
না, দশ পনেরো মিনিট স্কেটিং ক্লাস আমি নাকি দেখলাম।
ও হ্যাঁ, স্কেটিং ক্লাসটার সময় দেখতে পারিসনি।
পাকিস্তানের ব্যাটিং দেখো।
হ্যাঁ, কিন্তু ইন্ডিয়ার ব্যাটিং এর সময় তুই দশ পনেরো মিনিট দেখিসনি, পুরোটাই দেখেছিস।
হ্যাঁ।
মেলাতে পৌঁছে দেখলাম যেখানে প্রচণ্ড ভিড় হয়েছে। মোটামুটি এখানে উইকেন্ডে একটা করে ফেয়ার হয়, মাঝে মাঝেই আসি, কিন্তু আজকে হচ্ছে সব থেকে বেশি ভিড় হয়েছে। আর তার মধ্যে খেলা জাস্ট শেষ হয়েছে, সবাই এখন ইন্ডিয়া যে ম্যাচ জিতেছে তার আনন্দে আত্মহারা, সবাই সবার মতন করে আনন্দ করছে।
भारत माता की, भारत माता की, Vande Vande. Thank you, thank you so much everyone, thank you guys.
এখন অমিত আর অ্যাবি ভাবছে যে ওই লাস্টের দশ পনেরো মিনিট যে খেলা, সেটা যদি এখানে এসে দেখতাম খুব মজা হতো। এই এত এত লোক একসাথে খেলা দেখার মজাই আলাদা। আর আমরা তো ইউনিভার্সিটি এরিয়াতে থাকি, এখানে অনেক ইন্ডিয়ান স্টুডেন্ট আছে, তারা মোটামুটি সবাই চলে এসছে, একসাথে খেলা দেখছে। আমাদের সেই কলেজ আর হস্টেলে একসাথে বসে খেলা দেখার যে আনন্দ, সেগুলো মনে পড়ছিল। এখানে আবার ইন্ডিয়া জিতে গেছে বলে তার জন্য আবার special offer fifty percent discount করে দিয়েছে রাগদা প্যাটিতে। ওটা হচ্ছে ওই আলু টিকি আর ঘুগনি যেটা একসাথে, সেটাকেই বলে হচ্ছে রাগদা প্যাটি, মোস্ট প্রবাবলি মুম্বাইতে বলে। আর প্রত্যেকটা স্টলের সামনেই এত এত ভিড়, লাইন দিয়ে দাঁড়িয়ে তারপরে খাবার দাবার কিনতে হচ্ছে। অনেক রকম চা পাওয়া যাচ্ছে, কিন্তু সবই শেষ হয়ে গেছে প্রায়। না হলে ভাবছিলাম বিকেলবেলাতে একটু চা খাবো। তারপরে মোমো দেখতে পেলাম, তখন ঠিক করলাম তাহলে একটুখানি মোমো খাই। আমি পছন্দ করে মোমোটা, সেটাও অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে তারপরে কিনলাম। আর অনেক রকম স্ন্যাক আইটেম চারিদিকে পাওয়া যাচ্ছিল।
তার মধ্যে আমার একটু ইচ্ছে হলো চাট খাবো, তাই সামোসা চাট নিলাম একটা, ভালোই খেতে ছিল। আর অ্যাবি চারিদিকে সবার এরকম ডান্স দেখে, সবার এত আনন্দ দেখে অবাক হয়ে তাকিয়ে আছে। ও তো এখনও দুর্গাপুজোর ভাসান ডান্সটা দেখেইনি। এখানে বেশ কিছু ইন্ডিয়ান জামা কাপড়ের স্টলও বসেছে। আর যেহেতু ইউনিভার্সিটি কলেজ এরিয়া, তার জন্য আবার দেখছি যে স্টুডেন্ট ডিসকাউন্টও আছে টেন পার্সেন্ট করে।
হলো আমাদের ইন্ডিয়ান ফুড ফেস্টিভ্যাল দেখা, খুব মজা হলো। আরও এই ইন্ডিয়ার উইন করেছে, এইটা একটা অ্যাডিশনাল আর কি সবাইকে আনন্দ দিয়েছে। সবাই যা মজা করছে, কি ছোট ছোট ইনসিডেন্ট, মানে এখানে তো সব স্টুডেন্ট আছে না, স্টুডেন্টরা সব টি শার্ট তো ওখানে সেল হচ্ছিল, ইন্ডিয়া লেখা টি শার্ট। আমি বায়না করছিল, বলছে বাবা কিনে দাও, অমিত বলছে
না, বাবা কিনে দাও না, বাবা কেনে।
ও বাবা কেন, আচ্ছা বাবা কেন বলছে। যেসব ইন্ডিয়ান স্টুডেন্টরা এসছে ওরা তো সব টি শার্ট টি শার্ট কিনে পরে খুব মজা করছে। ওদের উইনের সাথে সাথে অন্যান্য ওদের আরো বন্ধু আছে যারা, তারাও তো খুব মজা করছে। তারা ইন্ডিয়ান নয় কিন্তু তাদেরকে ওই টি শার্ট ফি শার্ট পরিয়ে দিচ্ছে ওখানে, দিয়ে সবাই মিলে সবাই নাচছে, খুব মজা করছে সবাই। আর এসব দেখেই ভালো লাগে, আমাদেরও মজা লাগছিল। এই ফেয়ারটা ছটার মধ্যেই বন্ধ হয়ে যাবে, মানে আজকে ছটা অবধি হওয়ার কথা ওটা, তো ভালোই হলো। এখন মোটামুটি পাঁচটা দশ বেজে গেছে, বাড়ি পৌঁছাবো। এখান থেকে বাড়ি দশ পনেরো মিনিট দূরে, দশ মিনিট লাগবে না আমাদের? হ্যাঁ দশ মিনিট লাগবে। চলে যাই বাড়ি গিয়ে আবার কাজকর্ম করি সব গোটাই তাড়াতাড়ি। কাল তো আবার অফিস আছে না, মানে অফিস আছে মানে অফিস যেতে হবে, সেজন্য তাড়াতাড়ি বাড়ি সব কাজকর্মগুলো গোছাতে হবে।
বাড়ি ফিরে এসেই ঠিক করলাম আইসক্রিম খাবো। কালকে তো জামাই ষষ্ঠী স্পেশাল করে ওই আইসক্রিমটা বানিয়ে রেখেছি, আজকে এখন বিকেলবেলাতে আইসক্রিমটা নিয়ে বসবো। অ্যাবি যদিও চকলেট আইসক্রিমই খাবে, ও খুব একটা তো পছন্দ করে না ম্যাঙ্গো আইসক্রিম, কিন্তু বলেছে মামা তুমি বানিয়েছো একটুখানি টেস্ট করব। আজকে দুপুর থেকে এত খাওয়া দাওয়া আর ডিনার করলাম না, শুধু অ্যাবি একটুখানি খেলো। আর আমরা দুপুরে যা রান্না করেছিলাম তার খাবার দাবারের মধ্যে বেশিরভাগই রয়ে গেছে। ইলিশ মাছটাও খেতে পারিনি আমরা, ওই পাতুরি খেলাম, তারপরে আর ইলিশ মাছ অবধি পৌঁছতে পারিনি। ভেবেছিলাম রাত্রেবেলাতে ইলিশ মাছের ঝোল আর ভাত খাবো, কিন্তু বিকেল থেকে মোমো, চাট, তারপরে আইসক্রিম এত কিছু খাওয়ার পরে আর একটুও জায়গা নেই ডিনার করার মতন। তবে কাল তো মানডে, এমনিতেও আমার রান্না করার সময় থাকবে না, তা যা যা খাবার আছে তাই দিয়ে কালকের মানডেটা পুরোপুরি হয়ে যাবে। কাল থেকে আবার নতুন সপ্তাহ শুরু। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।